কি হয়েছে?
আপু, একটু পানি হবে? খুব জোর পিপাসা পেয়েছে।
আমি কি এখানে সেবা কেন্দ্র খুলে রেখেছি? একের পর সবজি আলা, ডিম আলা, মাছ আলা সবাই এসেই যাচ্ছে। এখানে কোনো পানি টানি হবে না, আপনি যান তো এখান থেকে।
ম্যাম, আপনার অর্ডার।
কত হলো?
ম্যাম, 200 টাকা। ম্যাম, খুচরা নাই?
না, আমার কাছে তো খুচরা নেই।
ম্যাম দাঁড়ান, আমি আসছি।
সবজিওয়ালার কাছে যাচ্ছে?
ভাই, এই 500 টাকা ভাঙতি হবে, ম্যাডাম পাঠিয়েছে।
একটু আগেই তো সবজিওয়ালার সাথে বাজে ব্যবহার করলাম।
এই যে ভাই।
এই নিন ম্যাম, আমি আসি।
ভাইয়া, পানিটা রাখেন। ভাইয়া, কিছু মনে করবেন না, তখন পানির জন্য আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি।
সমস্যা নাই আপু, আমাদের তো প্রতিদিনই এমন কথা শুনতে হয়। আমরা গরিব মানুষ, পিপাসা লাগলে কেউ পানিও দেয় না, আবার ক্ষুধা লাগলে কেউ খাবারও দেয় না। যখন যার ইচ্ছা কথা শুনিয়ে চলে যায়। আবার কখনো চাঁদাবাজরা এসে চাঁদা চাই, না দিলে গায়ে হাত তোলে। আর এসব সহ্য করে 200-100 টাকা ইনকাম করে বাড়িতে যাই, যেন আমার পরিবারটা খেয়ে পরে বাঁচতে পারে। আর আপনি তো সবার থেকে আলাদা, করুণা করে আমাকে পানি দিলেন, এটাই আমি কৃতজ্ঞ। আপনাকে অনেক ধন্যবাদ।
আসুন আমরা ধনী গরিবের ভেদাভেদ ভেঙে একে অপরকে ভালোবাসতে শিখি, আর ভিডিওটি শেয়ার করে দিই।